সব গুঞ্জনের ঢালাপালা ছেটে দিল বিসিবি। পূর্ব নির্ধারিত সময়ে সিলেটে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল। স্বাগতিক সিলেট ও রাজশাহীর মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা নামবে বিপিএল এর বারোতম আসরের। উদ্বোধনী ম্যাচের দিনে চট্টগ্রামের বিপক্ষে মাঠে নামবে নতুন দল নোয়াখালীও। মঙ্গলবার রাতে এক অফিসিয়াল বার্তায় বিপিএল এর চূড়ান্ত সূচি প্রকাশ করেছে বিসিবি। সিলেটের পর চট্টগ্রাম ঘুরে ঢাকায় এসে তেইশে জানুয়ারি পর্দা নামবে এবারের আসরের। কোয়ালিফায়ার থেকে রাখা হয়েছে রিজার্ভ ডের সিস্টেম। তেইশ তারিখ ফাইনাল না হলে বিপিএল শেষ হবে চব্বিশ তারিখ। দিনের ম্যাচগুলো শুরু হবে বেলা একটায় আর রাতের ম্যাচগুলো সন্ধ্যা সাতটায়। তবে ব্যতিক্রম শুধু শুক্রবারেই। এক ঘন্টা পিছিয়ে বেলা দুইটায় ও রাত চারটায় হবে শুক্রবারের খেলাগুলো। বিপিএল এর নিলাম পিছিয়ে ছিল বেশ কয়েকবার, এরপর টুর্নামেন্ট এক সপ্তাহ পেছালে আলোচনা তৈরি হয় আবারও। সবশেষ গুঞ্জন উঠে সিলেটে নাকি পাওয়া যাচ্ছে না পর্যাপ্ত হোটেল, এই জন্য সিলেটে নয় বিপিএল হবে ঢাকাতেই। তবে সব গুজব ধামাচাপা দিতে বেশি সময় নেয়নি বিসিবি। এক যুগ পরে বিপিএলে ফিরছে নিলাম। বেশ কিছু খেলোয়াড়কে সরিয়ে রাখা হয়েছে টুর্নামেন্ট থেকে, দলগুলো থেকেও নেওয়া হয়েছে আর্থিক স্বচ্ছতার প্রমাণ। এবার বিপিএলও আয়োজিত হতে যাচ্ছে সময় মতো। তবে কি এবার বিপিএল আসলে দেখা মিলবে নতুন কিছুর?